Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 15ই মার্চের karmasangsthan paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে karmasangsthan, কর্মক্ষেত্র এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে গেইল এক্সিকিউটিভ ট্রেনি। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 1130টি, আবেদনের শেষ তারিখ 18/3/25। বিস্তারিত পাবে https://gailonline.com। Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে www.pscwbapplication.in। Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের শিক্ষক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে এয়ারপোর্ট অথরিটিতে জুনিয়র এক্সিকিউটিভ। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 83টি, আবেদনের শেষ তারিখ 18/3/25। বিস্তারিত পাবে www.ai.aero। Next দেখো রয়েছে CISF constable. তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 1161টি, আবেদনের শেষ তারিখ 3/4/25। বিস্তারিত পাবে https://cisfrectt.cisf.gov.in। Next দেখো রয়েছে এনসিসি পাশেদের জন্য সেনাবাহিনীতে চাকরি। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 76টি, আবেদনের শেষ তারিখ 15/3/25। বিস্তারিত পাবে www.joinindianarmy.nic.in। Next দেখো রয়েছে অসম রাইফেলসে ফার্মাসিস্ট, টেকনিশিয়ান এবং মেকানিক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই এবং উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 215টি, আবেদনের শেষ তারিখ 22/3/25। বিস্তারিত পাবে www.assamrifles.gov.in।
নেক্সট দেখো রয়েছে গেইল এক্সিকিউটিভ ট্রেনি। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 73টি। আবেদনের শেষ তারিখ 18/3/25। বিস্তারিত পাবে https://gailonline.com। Next দেখো রয়েছে পাটনা হাইকোর্টে মজদুর। তো এখানে বলা হয়েছে 8 পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 171টি। আবেদনের শেষ তারিখ 18/3/25। বিস্তারিত পাবে https://patnahigh court.gov.in। Next দেখো রয়েছে CSIR junior assistant. তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 10টি। আবেদনের শেষ তারিখ 19/3/25। বিস্তারিত পাবে https://www.iitr.res.in। Next দেখো রয়েছে ব্যাঙ্ক অফ ইন্ডিয়া অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 400টি। আবেদনের শেষ তারিখ 15/3/25। বিস্তারিত পাবে https://nats.education.gov.in। Next দেখো রয়েছে কৃষি দপ্তরের লেকচারার। তো এখানে বলা হয়েছে মাস্টার ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 21/5/25। বিস্তারিত পাবে www.asrb.org.in। Next দেখো রয়েছে এইমসে নার্সিং অফিসার হওয়ার এন্ট্রান্স। তো এখানে বলা হয়েছে নার্সিং যোগ্যতা পাশ হলে এখানে আবেদনযোগ্য। আবেদনের শেষ তারিখ 17/3/25। বিস্তারিত পাবে www.aimsexam.ac.in। Next দেখো রয়েছে দক্ষিণ পূর্ব মধ্য রেলে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 835টি। আবেদনের শেষ তারিখ 25/3/25। বিস্তারিত পাবে https://www.apprenticeshipindia.org। তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। তো দেখো, এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটা, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে স্টাফ সিলেকশনের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে স্টাফ সিলেকশন কমিশনের মাল্টিটাস্কিং স্টাফ পদের চূড়ান্ত ফল কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে খুব শীঘ্রই ফল বেরোবে। নেক্সট দেখো রয়েছে মাল্টিটাস্কিং স্টাফ MTS পদের পরীক্ষা অনলাইন কম্পিউটার টেস্টের প্রশ্ন কি বাংলা ভাষায় হয় না ইংরাজি ভাষায় হয়? তো এখানে বলা হয়েছে MTS পদের কম্পিউটার বেসড টেস্টের প্রশ্ন অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে বাংলা ও ইংরাজি সহ 13টি আঞ্চলিক ভাষায়। নেক্সট দেখো রয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে PSC Clerkship 2024 সালের পরীক্ষার ফল কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে 2024 সালে ক্লার্কশিপ প্রিলিমিনারি পরীক্ষার ফল বেরোবে এপ্রিল মাসের মধ্যে, পার্ট 2 এর পরীক্ষা হবে 15ই জুন। নেক্সট দেখো রয়েছে PSC Clerkship ও মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার দরখাস্ত কবে থেকে নেওয়া শুরু হবে? তো এখানে বলা হয়েছে 2024 সালে ক্লার্কশিপ পার্ট 1 পরীক্ষা হবে 28শে ডিসেম্বর, দরখাস্ত নেওয়া শুরু হবে 8ই আগস্ট থেকে চলবে 29শে আগস্ট পর্যন্ত। 2024 সালে মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষা হবে 23শে নভেম্বর, দরখাস্ত নেওয়া শুরু হবে 8ই মে থেকে 30শে মে পর্যন্ত। নেক্সট দেখো রয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে কলেজে ক্লার্ক পদে কীভাবে নিয়োগ হয়? তো এখানে বলা হয়েছে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে কলেজে গ্রুপ ডি ও ক্লার্ক পদে লোক নিয়োগের প্রথমবার বিজ্ঞপ্তি বেরিয়েছিল।
বেশ কয়েক বছর আগে, কিন্তু ওই নিয়োগের ওপর আদালতে মামলা চলায় নিয়োগ প্রক্রিয়া স্থগিত আছে। নেক্সট থাকা রয়েছে পরিবহন দপ্তরের ড্রাইভার ও কন্ডাক্টর নিয়োগের জন্য যে খবর বেরিয়েছিল তার দরখাস্ত নেওয়া শুরু হয়েছে কি? কবে থেকে দরখাস্ত নেওয়া শুরু হবে? কিভাবে দরখাস্ত করব? তো এখানে বলা হয়েছে এখনও দরখাস্ত নেওয়া শুরু হয়নি, দরখাস্ত নেওয়া শুরু হলে যথাসময়ে কর্মসংস্থানে দেওয়া হবে। নেক্সট দেখো রয়েছে karmasangsthan পড়ে জানতে পারলাম গ্রামীণ গ্রন্থাগারগুলিতে 738 লাইব্রেরিয়ান নিয়োগ করা হবে, এজন্য দরখাস্ত নেওয়া হয়েছে কি? তো এখানে বলা হয়েছে গ্রামীণ লাইব্রেরিগুলিতে লাইব্রেরিয়ান নিয়োগের জন্য গত বছর দরখাস্ত নেওয়া হয়েছিল ও প্রার্থী বাছাই পরীক্ষা হয়েছিল, কিছু শূন্য পদে নিয়োগ হয়েছে, আবার নতুন করে নিয়োগ হবে। নেক্সট দেখো রয়েছে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের কোন কোন দপ্তরে স্টেনোগ্রাফার পদে চাকরি হয়, বয়স ও শিক্ষাগত যোগ্যতা কেমন লাগে, ওবিসিরা বয়সে ছাড় পায় কি? তো এখানে বলা হয়েছে রাজ্য সরকারের বিভিন্ন অফিসে পিএসসির মাধ্যমে ইংলিশ ও বাংলা স্টেনোগ্রাফার নেওয়া হতো, কিন্তু কয়েক বছর ওই পদে লোক নেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। রাজ্যের জেলা জজ কোর্ট এবং কলকাতা হাইকোর্টে প্রতি বছর স্টেনোগ্রাফার পদে লোক নেওয়া হয়। মাধ্যমিক পাশ ছেলে মেয়েরা ইংরাজি টাইপিংয়ে এবং শর্টহ্যান্ডে মিনিটে যথাক্রমে 30টি ও 80টি শব্দ তোলার গতি থাকলে জজ কোর্টে আবেদন করতে পারবেন। উচ্চ মাধ্যমিক পাশটা ইংরাজি শর্টহ্যান্ডে টাইপিংয়ে অন্তত 120টি ও 30টি শব্দ তোলার গতি থাকলে কলকাতা হাইকোর্টের personal assistant stenographer grade C পদের জন্য আবেদন করতে পারেন। নেক্সট দেখো রয়েছে কোর্স ও ট্রেনিংয়ের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পলিটেকনিক ও আইটিআই কোর্সে ভর্তির জন্য কি এন্ট্রান্স টেস্ট দিতে হয় না সরাসরি ভর্তি হওয়া যায়, ভর্তির বিজ্ঞপ্তি কখন বেরোয়, প্রার্থী বাছাই কীভাবে হয়? তো এখানে বলা হয়েছে পলিটেকনিক ও আইটিআই কোর্সে ভর্তির জন্য গত বছর থেকে এন্ট্রান্স টেস্ট তুলে দেওয়া হয়েছে। এবার থেকে সরাসরি প্রার্থী বাছাই হবে মাধ্যমিকের পাওয়া নম্বর দেখে, তারপর মেধা তালিকা তৈরি হবে 2025 এবং 26 সেশনের জন্য। দরখাস্ত নেওয়া শুরু হবে এ মাস থেকে। নেক্সট দেখো রয়েছে আইনের ডিগ্রি কোর্সে ভর্তির জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা বয়স থাকা দরকার, পশ্চিমবঙ্গে কোথায় কোথায় এই কোর্স পড়ানো হয়? তো এখানে বলা হয়েছে আইনের 3 বছরের ও 5 বছরের কোর্স পড়ানো হয় কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীন আইনের 5 বছরের কোর্স পড়ানো এইসব কলেজে। আইন বিভাগ কলকাতা বিশ্ববিদ্যালয়, 2 Jogeshchandra Chowdhury law college, 3 South Calcutta law college, 4 Surendranath law college, 5 Bikash Bharati law college, 6 Rabindra Shiksha Sammilani law college, 8 Jyotirmoy school of law, Shyambazar law college এবং 9 George school of law, 10 number Sureshwar Dutta law college. এছাড়া অন্যান্য বিশ্ববিদ্যালয়ের অধীন কলেজেও পড়ানো হয়। যোগ্যতা দরকার যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাস, প্রার্থী বাছাই এন্ট্রান্স টেস্টের মাধ্যমে। আইনের 3 বছরের কোর্স পড়ানো হয় বর্ধমান, হুগলি এবং Mohsin college, Haldia law college ইত্যাদি জায়গায়। 3 বছরের কোর্সে ভর্তির জন্য যোগ্যতা লাগে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট। ভর্তি সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য পাবে সংশ্লিষ্ট কলেজের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে 9382 জন প্রার্থীকে নিয়োগের সুপারিশপত্র দিল স্কুল সার্ভিস কমিশন। তো এখানে বলা হয়েছে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে উচ্চ প্রাথমিক স্কুলের চতুর্থ পর্যায়ের কাউন্সিলিংয়ের চাকরির সুপারিশপত্র পেয়েছে 188 জন প্রার্থী। উচ্চ প্রাথমিকের ওয়েটিং লিস্ট থেকে চতুর্থ পর্যায়ে 261 জন প্রার্থীকে কাউন্সিলিংয়ের জন্য ডাকা হয়েছিল।
এর মধ্যে 73 জন প্রার্থী চাকরি প্রত্যাখ্যান করেছে। প্রথম পর্যায়ে কাউন্সিলিংয়ে ৮,৭৪৯ জন, দ্বিতীয় পর্যায়ে কাউন্সিলিংয়ে ২,৫৯৫ জন এবং তৃতীয় পর্যায়ে কাউন্সিলিংয়ে ৭২৪ জনকে ডাকা হয়েছিল। মোট চারটি পর্যায়ে কাউন্সিলিংয়ে এখনও পর্যন্ত ১২,৩২৯ জন প্রার্থীকে ডাকা হয়েছিল। তার মধ্যে ৯,৩৮২ জন প্রার্থীকে চাকরির সুপারিশপত্র দেওয়া হয়েছে। এখনও ওয়েটিং লিস্টে ১,৬৩৭ জন প্রার্থীর নাম রয়েছে। আদালতের নির্দেশ অনুযায়ী মেধা তালিকায় থাকা সব প্রার্থীকে কাউন্সিলিংয়ে ডাকতে হবে। আশা করা যাচ্ছে ওয়েটিং তালিকায় থাকা প্রার্থীদের সবাইকে কাউন্সিলিংয়ে ডেকে নিয়োগের সুপারিশপত্র দেওয়া হবে। তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে রেলে ১০০৩ অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক ও আইটিআই থেকে পাশ যারা তারা এখানে আবেদনযোগ্য। রেলের বারুইপুর ডিভিশন ও বারুইপুর ওয়াগন ডিপিআর সবে অ্যাপ্রেন্টিস হিসাবে ১০০৩ জন লোক নিচ্ছে। নেওয়া হবে এইসব ট্রেডে fitter, welder, turner, electrician, stenographer, Hindi, computer operator, programming assistant এই সমস্ত বিভিন্ন বিভাগে। তো এখানে যোগ্যতা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত 50% নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলেরা এনসিভিটির অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে আবেদনযোগ্য। ওপরের ওইসব ট্রেডে আইটিআই কোর্স পাশ না হলে আবেদন করবেন না। সব ক্ষেত্রে বয়স হতে হবে 3/3/2025 হিসাবে 15 থেকে 24-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 2রা এপ্রিলের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে https://apprenticeshipindia.gov.in। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে 5 কেন্দ্রীয় পুলিশ সংস্থায় 357 অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন Central Reserve Police Force, Border Security Force, Central Industrial Security Force, Indo Tibet সীমান্ত পুলিশ এবং সশস্ত্র সীমা বলে অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট পদে 357 জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। এবছরের ডিগ্রি কোর্সের ফাইনাল পরীক্ষার্থীরাও আবেদনযোগ্য। এনসিসির বি কিংবা সি সার্টিফিকেট থাকলেও বা খেলাধুলায় সাধারণ বা খেলাধুলায় অসাধারণ দক্ষতা থাকলে এবং ইন্টারভিউ বাড়তি যোগ্যতা হিসেবে বিবেচনা করা হবে। বয়স হতে হবে 1/8/2025 হিসাবে 20 থেকে 25-এর মধ্যে। তো এখানে তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 25শে মার্চের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে https://www.upsconline.nic.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 200 টাকা দিতে হবে, মহিলা তপশিলীদের ফি লাগবে না। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। দেখো রয়েছে ব্যাংকে 325 অফিসার। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারি সংস্থা পাঞ্জাব ব্যাংকের বিভিন্ন শাখায় কাজের জন্য অফিসার ক্রেডিট ও অফিসার ইন্ডাস্ট্রি পদে 325 জন ছেলে মেয়ে নিচ্ছে। তো এখানে কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। তো এখানে অফিসার ক্রেডিট পদের জন্য ফিন্যান্স স্পেশালাইজেশন হিসাব নিয়ে MBA এবং PGDM course পাসরা অন্তত 60% নম্বর পেয়ে থাকলে যোগ্য।
বয়স হতে হবে 21 থেকে 30-এর মধ্যে। অফিসার ইন্ডাস্ট্রি পদের জন্য ইলেকট্রিক্যাল, কেমিক্যাল এবং মেকানিক্যাল সিভিল পদে বি কিংবা বিটেক কোর্স পাসরা অন্তত 60% নম্বর পেয়ে থাকলে যোগ্য। বয়স হতে হবে 21 থেকে 30-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে 24শে মার্চের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.pnbindia.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 1180 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে স্থল, নৌ ও বায়ুসেনায় অগ্নিবীর। তো এখানে বলা হয়েছে 8 পাস, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস। তো এখানে বলা হয়েছে ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর অগ্নিপথ স্কিমে অগ্নিবীর পদে কয়েক হাজার জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন বাহিনীতে আবেদনযোগ্য বলে দেওয়া হয়েছে। সেনাবাহিনীর জন্য ভারতীয় স্থল বাহিনীর অগ্নিবীর স্কিমে অগ্নিবীর পদে অগ্নিবীর জেনারেল ডিউটি এবং অগ্নিবীর মিলিটারি পুলিশ এই সমস্ত বিভিন্ন পদে কয়েক হাজার ছেলেমেয়ে নেওয়ার জন্য অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। কোন পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, প্রার্থী বাছাই পদ্ধতি তা দেওয়া হলো। অগ্নিবীর জেনারেল ডিউটি পদের জন্য মোট অন্তত 45% নম্বর পেয়ে মাধ্যমিক পাশ ছেলেরা মাধ্যমিকে প্রতিটি বিষয়ে অন্তত 33% নম্বর পেয়ে থাকলে যোগ্য। হালকা গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকলে অগ্রাধিকার। বয়স হতে হবে 17.5 থেকে 21-এর মধ্যে। অগ্নিবীর টেকনিক্যাল পদের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, অঙ্ক, ইংরাজি অন্যতম বিষয় হিসাব নিয়ে সায়েন্স শাখা উচ্চ মাধ্যমিক পাশ ছেলেরা মোট অন্তত 50% নম্বর পেয়ে আর প্রতিটিতে 40% নম্বর পেয়ে থাকলে যোগ্য। অগ্নিবীর ক্লার্ক স্টোন কিপার টেকনিক্যাল পদের জন্য আর্টস, সায়েন্স কিংবা কমার্স শাখায় উচ্চ মাধ্যমিক পাশ ছেলেরা অন্তত 60% নম্বর পেয়ে থাকলে আর প্রতিটি 50% নম্বর পেয়ে থাকলে যোগ্য। বয়স হতে হবে 17.5 থেকে 21-এর মধ্যে। অগ্নিবীর ট্রেডসম্যান পদের জন্য মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা প্রতিটি বিষয়ে 33% নম্বর পেয়ে থাকলে যোগ্য। অগ্নিবীর ট্রেডসম্যান পদের জন্য ক্লাস 8 পাশরা যোগ্য। ক্লাস 8 পাশরা প্রতিটিতে 33% নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। বয়স হতে হবে 17.5 থেকে 21-এর মধ্যে। General duty women military police পদের জন্য মোট অন্তত 45% নম্বর পেয়ে মাধ্যমিক পাশ মেয়েরা মাধ্যমিকে প্রতিটি বিষয়ে 33% নম্বর পেয়ে থাকলে এই পদের জন্য যোগ্য। হালকা গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকলে অগ্রাধিকার পাবেন। বয়স হতে হবে 17.5 থেকে 21-এর মধ্যে। নৌবাহিনী অগ্নিবীর পদের জন্য ভারতীয় নৌবাহিনীর অগ্নিবীর পদে অবিবাহিত ছেলেমেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। অগ্নিবীর পদের জন্য অগ্নিবীর সিনিয়র সেকেন্ডারি রিক্রুট পদের জন্য ফিজিক্স, অঙ্ক আবশ্যিক বিষয় হিসাব নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ অবিবাহিত ছেলেরা মোট অন্তত 50% নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। অগ্নিবীর ম্যাট্রিক রিক্রুটস এবং ম্যাট্রিক রিক্রুটস মিউজিশিয়ান পদের জন্য মাধ্যমিক পাশটা যোগ্য। ওপরের সব পদের বেলা বয়স হতে হবে 17.5 থেকে 21-এর মধ্যে। বায়ুসেনায় অগ্নিবীর বায়ু। তো এখানে বলা হয়েছে ভারতীয় বায়ুসেনা অগ্নিবীর স্কিমে অগ্নিবীর বায়ু পদে কয়েক হাজার জন ছেলে মেয়ে নিচ্ছে। তো এখানে সায়েন্স শাখার জন্য বলা হয়েছে অঙ্ক, ফিজিক্স এবং ইংরেজি অন্যতম বিষয় হিসাবে উচ্চ মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা মোট অন্তত 50% নম্বর পেয়ে আর ইংরেজিতে 50% নম্বর পেয়ে থাকলে আবেদনযোগ্য।
সায়েন্স ছাড়া অন্যান্য শাখার প্রার্থীদের জন্য যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাস ছেলে মেয়েরা মোট অন্তত 50% আর ইংরেজিতে অন্তত 50% নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। ইংরাজি বিষয় নিয়ে ভোকেশনাল কোর্স পাসরাও মোট অন্তত 50% ও ইংরাজিতে 50% নম্বর পেয়ে থাকলে যোগ্য। তো এখানে উপরের সব পদের বেলায় দরখাস্ত করতে হবে অনলাইনে। অগ্নিবীর আর্মি এর বেলায় দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটে https://joinindianarmy.nic.in। Agniveer নেভির বেলায় দরখাস্ত করবেন এই ওয়েবসাইটে https://joinindiannavy.gov.in। Agniveer এয়ারফোর্সের বেলায় দরখাস্ত করবেন https://agniveervayu.cdsa.in। কবে থেকে দরখাস্ত নেওয়া শুরু হবে তা এই ওয়েবসাইটে পাবেন। নেক্সট দেখো রয়েছে নেভাল ডকইয়ার্ডসে 240 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে ভারতীয় নৌবাহিনী জাহাজ মেরামতি সংস্থা কোচি নেভাল শিপ রিপেয়ার্সে অ্যান্ড নেভাল এয়ারক্রাফট ইয়ার্ডের বিভিন্ন ট্রেডে 240 জন অ্যাপ্রেন্টিস নিচ্ছে। মোট অন্তত 50% নম্বর পেয়ে মাধ্যমিক পাশটা সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই কোর্স পাশ হলে যোগ্য। বয়স হতে হবে 1/6/2025-এর হিসাবে 21-এর মধ্যে, তপশিলীরা 5 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে মাধ্যমিক এবং আইটিআই পরীক্ষায় পাওয়া নম্বরের ভিত্তিতে প্রার্থী পরীক্ষা বা টেস্টের জন্য ডাকা হবে। পরীক্ষা হবে 20 মে। তো এখানে দরখাস্ত করবেন ফর্মে, দরখাস্তের ফর্ম ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইট থেকে https://nsticalicut.dgt.gov.in। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে কলকাতায় কয়েকশো IT company quality assurance officer. তো এখানে বলা হয়েছে কলকাতায় 252টি IT O ITES কোম্পানিতে নেওয়া হবে। এই বিপুল সংখ্যক নিয়োগ হবে সামনের 3 থেকে 6 মাসের মধ্যে। এই নিয়োগের ব্যাপারে বিশদ জানতে আমরা যোগাযোগ করেছিলাম রাজ্যের প্রথম সারির IT human outsourcing সংস্থা তথা ডিসান টেকনোলজি প্রাইভেট লিমিটেডের সঙ্গে। সংস্থার সিইও এবং প্রতিষ্ঠাতা অর্ঘ্য দত্ত জানালেন, দেখুন প্রতিটি IT software কোম্পানিতে কোয়ালিটি অ্যাসুরেন্স অফিসার লাগেই। যেমন সামনের মাসে সারা দেশে অন্তত 114টি কোম্পানিতে 5 থেকে 6 হাজার কোয়ালিটি অ্যাসুরেন্স অফিসার লাগবে। চাকরি পাওয়ার এই সুবর্ণ সুযোগ খুব কমই পাওয়া যায়, তাই কোনোভাবেই মিস না করা উচিত। ঠিক কী ধরনের ট্রেনিং নিলে এই পদে আবেদন করা যাবে বেশিরভাগ ছেলেমেয়েরা তা জানে না। উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা কম্পিউটারে অ্যাডভান্স কোর্স করলেই এই ট্রেনিং নিতে পারবেন। এছাড়াও যে কোনো শাখার গ্র্যাজুয়েটরাও এই ট্রেনিং নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল 15ই মার্চের karmasangsthan paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।